বন্ধুরা, আসলে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে কলা বাগানটি, কলা বাগানটি বলা যায় যে প্রায় অর্ধেকই কেটে ফেলা হয়েছে। এখানে আরও অনেক গাছপালা ছিল, মেহগনি গাছ বা ওই সাইডে সব গাছ কেটে ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই সাইডটা আসলে বেশি কলা গাছ ছিল, এগুলাই কাটা হয়েছে বেশি। তো এসে এখানে জায়গা নিয়ে আসলে বিরোধ, তো আমার কথা সেটা না, যার জায়গা সে আসলে পেলে সে নিত, কিন্তু কথা হলো এইভাবে কলা গাছগুলোকে না জানিয়ে কেটে ফেলা আসলে তার কি ঠিক হয়েছে কি না। তো এই ঘটনাটি ঘটেছে আসলে গোপালগঞ্জে ঘোনাপাড়া গ্রাম এবং রাতল ইউনিয়নে। তো এই কলা গাছগুলো যে লাগিয়েছে, তো তাদেরকে না জানিয়ে হঠাৎ করে এসে তো কলা গাছগুলো কেটে ফেলছে। এটা জমি নিয়ে বিরোধ। কিন্তু কথা হলো জমি যদি তার হয়েই থাকে, কিন্তু এই কলা গাছগুলো সেই খেত, অথবা যে লাগিয়েছিল তাকে কিছু ক্ষতিপূরণ দিলেই হতো যদি জমিটা তার হয়ে থাকতো। এইভাবে প্রায় ধরন্ত কলা গাছগুলোকে কেটে ফেলা আসলে কোনো যুক্তি আসে না। তো বন্ধুরা, আসলে আমরা মনে করি যে গ্রামের মানুষগুলো মনে অনেক সহজ সরল। আসলে গ্রামের মানুষ থেকে শহরের মানুষ অনেক ভালো, অনেক ভালো। কারণ দেখেন, গ্রামে যদি একটি মানে একটা বিয়ের অনুষ্ঠান বা কেউ যদি একটা বিয়েও হয়, প্রয়োজন পড়লে যে সিএনজি ভাড়া করে যাইও বিয়েটা ভেঙে দিয়ে আসে, কিন্তু শহরের মানুষগুলো এগুলো কিন্তু করে না। তো আমরা মনে করি যে গ্রামের মানুষ আসলে সহজ সরল, কিন্তু মোটেও তা না। তো আসলে দেখেন কিভাবে ক্ষতি করেছে। তো চলুন আসলে আপনার সরজমিনে দেখাই। অনেকগুলো গাছ কাটছে, একটা এই কয়টা গাছ কাটছে গুনি? হ্যাঁ, একটা, দুইটা, দুইটা, এই যে মেহগনি গাছগুলা উঠাইছে। হ্যাঁ, আরও আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে একটা। আসলে গ্রামের মানুষগুলো যে কতটা খারাপ হয় তার একটা নমুনা দেখেন আপনারা। এই গাছগুলার কিন্তু কোনো অপরাধ করেনি, গাছগুলো কোনো দোষ করেনি, আসলে জায়গা নিয়ে সমস্যা, ঠিক আছে। এ দেখেন সব গাছগুলো উঠাইছে। এটা আসলে সবাই ভাবে কি গ্রামের মানুষ অনেক সহজ সরল হয়, কিন্তু আসলে গ্রামের মানুষের মতন এতটা খারাপ মনে হয় হয় না। শহরের মানুষ কিন্তু অনেক ভালো। এই একটা দেখেন, এই গাছগুলোর কি আসলে অপরাধ ছিল? জায়গায় নিয়ে সমস্যা, ঠিক আছে, জায়গা যার সে নিত গাছ, বা যে লাগাইছিল তার একটা একটা ক্ষতিপূরণ দিলেই হইতো। এইভাবে গাছগুলাকে ক্ষতি করার কি মানে হয় দেখেন। ঘটনাটা ঘটেছে আসলে গোপালগঞ্জে ঘোনাপাড়া গ্রামে। আসলে দেখাচ্ছি আপনাদের আরও কিছু গাছ আছে। আমরা ভাবি যে আসলে গ্রামের মানুষ অনেক সহজ সরল, কিন্তু আসলে গ্রামের মানুষ সবচেয়ে খারাপ বেশি। তো শহরের মানুষ আসলে অনেক ভালো। দেখেন পুরো ক্ষেতটা শেষ করে দিছে, এই যে দেখতে পাচ্ছেন। আসলে সব গাছগুলোতে হয়তো কিছুদিনের মধ্যেই কলা ধরতো। দেখেন কিভাবে কলা গাছ বাগানটাকে শেষ করে দেওয়া হয়েছে।
আমি বলার আমার কথা হলো যে জায়গা যারই হোক, এই গাছটা যারা লাগাইছিল তাকে একটা ক্ষতিপূরণ দিত, বা যে যার জায়গা সেই খাইতো, সেইভাবে হইতো। কিন্তু এইভাবে আসলে একটা কলা গাছের বাগানটাকে শেষ করে দেওয়া তো কেউরই আসলে উচিত না। দেখেন কি অবস্থা। তো হঠাৎ করে এসে তারাই সব কলা গাছগুলোকে কেটে দিয়ে গেছে। কমসে কম আসলে তিরিশ চল্লিশটা কলা গাছ হবে এবং অন্য অন্য গাছ আছে। এটা হচ্ছে যে ঘোনাপাড়া গ্রামে, দেখতেই পাচ্ছেন আপনার আসলে খুব খারাপ অবস্থা করছে। এটা কলা বাগান। এই কলা বাগানটা আসলে তিনজনের, আসলে কামাল ভাই, তাজ এবং মোহাব্বত এরা আসলে লাগিয়েছিল। তো এই কলা গাছগুলোর পুরোটাই কেটে দেওয়া হয়েছে। প্রতিপক্ষ যারা আছে আসলে দেখি নাই কারা কাটছে, কিন্তু শুনতে পারতেছি যে জায়গা নিয়ে যাদের সাথে সমস্যা তারাই কাটছে। আসলে যাদের নামটাও আমি ভালো করে বলতে পারতেছি না যে কারা কাটছে। শোনা যাচ্ছে একজনের নাম নাকি শামীম নাকি এরকম কিছু। দেখতেই পাচ্ছেন আসলে কলা বাগানটাকে শেষ করে দেওয়া হয়েছে। এইদিকেও কিছু আছে, চলেন দেখি। তো আপনারা ভিডিওটা একটু শেয়ার দিবেন বেশি করে। দেখতে পাচ্ছেন এই যে এদিকেরও অনেক গাছ কাটা হয়েছে, এদিকেও কিন্তু অনেক গাছ কাটছে। তো আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই ঘটনাটা ঘটেছে গোপালগঞ্জে রাতল ইউনিয়ন ঘোনাপাড়া গ্রাম। তো এই গাছগুলা সব কেটে ফেলা হয়েছে। প্রায় বলা যায় যে আর অল্প কিছুদিনের মধ্যেই এই গাছগুলোতে আসলে ফল আসতো।